জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। নমস্কার, আমি সোমনাথ মাঝি, একজন ক্যালকাটা হাইকোর্টের আইনজীবী হিসেবে আমার প্রিয় ভাই ও বোনেদের উদ্দেশ্যে আরও একটি ভিডিও নিয়ে চলে এলাম। তোমাদেরকে আমি জানিয়েছিলাম বা আপনাদেরকে আমি জানিয়েছিলাম যে যে একটি ব্যাংক সংক্রান্ত সমস্যায় আমার মক্কেল প্রায় দু হাজার একুশ সাল থেকে খুবই সমস্যায় ভুগছে এবং বহু বছর ধরে তিনি সমস্যায় ভুগেছেন এবং বহুবার এসছে, কিন্তু ব্যাংক ম্যানেজার থেকে শুরু করে ব্যাংকের প্রত্যেকটা স্টাফ সাধারণত খুবই দুর্ব্যবহার করেছে। তো এই নিয়ে আমি ও লিগাল নোটিশ দিয়েছিলাম ব্যাংকে, কিন্তু কোনো রকমভাবে গুরুত্ব বা পাত্তা দেয়নি। এবং তার পরবর্তীকালে যে সকল কোর্ট মারফত যে সকল লিগাল স্টেপগুলো নেওয়া যায় আমি সমস্ত স্টেপ নিয়েছিলাম এবং স্টেপ নেওয়ার পর আজকের আমাদের জয় হয়েছে। এবং এখন প্রায় কটা বাজে?
এখন প্রায় আটটা উনতিরিশ।
রাত আটটা উনতিরিশ। এই সময়ও আমাদের সাথে ব্যাংক আমাদের জন্য খোলা এবং আমাদেরকে এসে আজকের মোটামুটিভাবে টাকা সমস্ত আমরা পেয়ে গিয়েছি। তো যিনি উপকৃত হয়েছেন এই বিষয়ে আমি তার কিছু বক্তব্য রাখার জন্য বলছি, বলুন।
আমি রাহুল ঘটক, নিবাস সোনারপুর কামরাবাদ নস্করপাড়া। যে ব্যাংক সংক্রান্ত ঘটনাটি ঘটে দু হাজার একুশ সালে, আমার মায়ের একটি ব্যাংক অ্যাকাউন্টে কিছু সেভিংসের টাকা ছিল,
টাকার পরিমাণটা বলতে হবে না, ব্যাংকের নামটা বলতে হবে না।
কিছু অ্যাকাউন্টে সেভিংসে টাকা ছিল এবং কিছু এফডি ছিল। নমিনি না থাকার কারণে ওনারা খালি আজকে আসো, কালকে গ্যারেন্টার নিয়ে আসো, পরশু গ্যারেন্টার নিয়ে আসো, যেটা কোনো কারণেই দরকার হয় না, খালি হ্যারাসমেন্ট করিয়ে গেছে দু হাজার একুশ থেকে দু হাজার পঁচিশ। আজ বিগত দুদিন হলো হঠাৎ ব্যাংক থেকে আমাদের ফোন করে জানান, আপনারা আসুন, এসে আপনাদের পয়সাটুকু যেটা আছে নিয়ে যান। তার জন্য আজকে বিকেল সাড়ে পাঁচটা পৌনে ছটা প্রায় বাজে, তখনও ব্যাংক ম্যানেজার ম্যাডাম আমাকে বলল আপনি আসুন, আপনার টাকাটা এসে নিয়ে যান।
এবং তার আগেও হ্যারাস হয়েছে,
এবং তার আগেও আমরা অনেক হ্যারাস হয়েছি দু হাজার একুশ থেকে দু হাজার একুশ থেকে দু হাজার পঁচিশ।
পার্টি পলিটিক্সে চলে গেছে ব্যাপারটা।
হ্যাঁ, কিন্তু আমরা যে আজকে দু হাজার পঁচিশ সালে ফেব্রুয়ারি মাসে এই যে জায়গায় দাঁড়িয়ে আজকে আমরা যে কাজটা সম্পূর্ণ করলাম, এবং সেই কাজটা আমাদের সম্পূর্ণ করলো সোমনাথ বাবু স্যার, যিনি হাইকোর্টের সঙ্গে যুক্ত আছেন, উকিলবাবু আমাদের সোমনাথ বাবু, যার বাড়ি সোনারপুর। আমি ওনার এই কাজের জন্য খুবই কৃতজ্ঞ। আমি আশা রাখছি আমার আগের যখন কোনো দরকার পড়বে আমি আগে ওনার সঙ্গে যোগাযোগ করব। এই বলে আমি সবাইকে নমস্কার জানাই।
এবং আপনাদেরকে এটাও জানিয়ে রাখি যে আজকের মানে মানে কোর্ট মারফত সমস্ত চাপ সৃষ্টি করার পরেও সাধারণত ব্যাংক বিভিন্ন রকমভাবে একটা হ্যারাস করেছিল। এবং আজকে সাধারণতভাবে লোকাল কাউন্সিলর থেকে শুরু করে বিভিন্ন রকম জায়গা থেকে ফোন টোন আসে এবং মক্কেলকে বিভিন্ন রকমভাবে টাকা পয়সাও চায় যে এই টাকাটা দিলে আমরা সাধারণতভাবে করব। কিন্তু আমাকে তো আপনারা জানেন, সাধারণত আমি সাধারণতভাবে আইনের উপরই ভরসা করে চলি। তো আজকে আমরা জয়ী হয়েছি এবং রাত্রি আটটা সাড়ে আটটা বাজে এই সময় সাধারণত ব্যাংক ম্যানেজার আমাদেরকে টাকাটা ট্রান্সফার করেছেন আমাদের অ্যাকাউন্টে। তো আজকে আমি খুবই খুশি এবং যারা সাধারণতভাবে এই সমস্ত সমস্যায় ভুগছেন আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলবো, ভয় পাবেন না এবং যদি সঠিক আইন দিয়ে লড়া যায় অবশ্যই জয়ী হওয়া যায়। কোনো রকমভাবে পার্টি পলিটিক্স কারোর প্রয়োজন হয় না।
আমার আরেকটা কথা বলার আছে, ওনারা খালি বলতেন যে নমিনি দরকার, নমিনি ছাড়া কিছু কাজ হবে না, নমিনি দরকার, নমিনি নেই, তার জন্য আপনি এই টাকাটা আজকে এখানে যান, কালকে এনেক্সার, কালকে গ্যারেন্টার জোগাড় করে নিয়ে আসুন, খালি গ্যারেন্টার, যখনই ব্যাংকে আসি গ্যারেন্টার, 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 গ্যারেন্টার ছাড়া এনারা কিছুতেই এগ্রি হতে চাননি। কিন্তু আজকে রীতিমতো ওনারা আমাদের সেই ডেকে আমাদের টাকাটা সম্পূর্ণ যতটুক ছিল আমাদেরকে টাকাটা ফিরিয়ে দিয়েছেন, আমার অ্যাকাউন্টে সেটা ট্রান্সফার করে দিয়েছেন। এর জন্য আমি কৃতজ্ঞতা জানাই আমাদের সোমনাথ বাবু, advocatesomnathmajhi মহাশয়কে।
ওকে, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।